কেউ যদি আপনাদের গাড়ি থেকে কখনো চাঁদা বা টাকা নেয় বা দাবি করে, সাথে সাথে আমাদেরকে ইনফর্ম করবেন, ঠিক আছে? একটু দাঁড়া।
বন্ধ করেন।
এই আপনারা কুরবানির জন্য গরু নিচ্ছেন, তাই না? এটা ভালো, কুরবানির জন্য নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনারা যেভাবে ঝুলে আছেন গাড়িতে, এই যে এতগুলো মানুষ মানে যেভাবে ঝুলে আছেন, এটা যদি দুর্ঘটনায় পতিত হয় তাহলে কি পরিমাণে ক্ষতি হবে বলেন?
স্যার, আমরা আর এই কায়দার আসবো না। আর আমরা এই কায়দা আসবো না।
হ্যাঁ, ঠিক আছে।
ক্ষমা প্রার্থী স্যার, আমাকে আর আসবো না।
হ্যাঁ, যে এই যে দেখেন, এই যে ওর এই ড্রাইভারের মাথার উপর একজন, এই পাশে একজন, ওই পাশে একজন, ওই এইভাবে ঝুলে আপনাদের জীবন আছে না?
আর আসবো না। জি জি।
হ্যাঁ, আপনার তো যে কোনো মুহূর্তে আপনি সড়ক দুর্ঘটনায় পতিত হবেন, ঠিক আছে? আর কুরবানির গরু নিয়ে যাচ্ছেন, একটা জিনিস মাথায় রাখবেন, কেউ যদি সে আমাদের পুলিশ, ডিস্ট্রিক্ট পুলিশ কিংবা হাইওয়ে পুলিশ কিংবা সাধারণ পাবলিক, কেউ যদি আপনাদের গাড়ি থেকে কখনো চাঁদা বা টাকা নেয় বা দাবি করে, সাথে সাথে আমাদেরকে ইনফর্ম করবেন, ঠিক আছে? আমাদের পুলিশ কন্ট্রোল রুমে জানাবেন, হ্যাঁ, যে অমুক অমুক জায়গায় আমার গাড়ি ধরছে, অমুক টাকা দাবি করতেছে বা এই করতেছে। সে সাধারণ পাবলিকই হোক আর পুলিশই হোক, আইন শৃঙ্খলা বাহিনীর লোক হোক, সাথে সাথে কিন্তু আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
স্যার, আপনার কাছেই জানাবো।
আর এভাবে ঝুলে যান না। কিছু লোক আপনারা এই কাছেই বাজার, আপনারা তবু হাইওয়ে সড়ক দিয়ে যেতে হবে, আর কিছু নেমে যান, দরকার হলে বাসে যান, অল্প যান, নামেন, কিছু নামেন, নেমে যান, নামেন, হ্যাঁ, কিছু নেমে সামনে যান, যান,
সামনে যাই বাসে যাবানি, সামনে যাই নেমে আসবানি।
হ্যাঁ, ভিতরে থাক, ভিতরেগুলো থাক, আপনারা গাড়িতে যান, যান যান, চলে যান, নামেন, আপনারা দুজন নামেন, ঝুলে থাকেন না, নামেন নামেন নামেন, পড়ে যাবেন, এই নামেন আপনি, এই যান, এবার আপনি যান।